স্রোতের বিপরীতে গিয়ে ইসরায়েলপন্থীর পদক্ষেপে জর্দানে শুরু হয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। বেশিরভাগ আরব দেশে ইরানের পক্ষে নিলেও জর্দানে ইসরায়েলের পক্ষ নেয়। ইসরায়েল হামলার প্রতিশোধ নিতে ইরানের পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জর্দানের উপর দিয়ে যাওয়ার সময় ধ্বংস করে দেওয়া হয় ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। এতে জর্দানে শুরু হয় সরকার বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এবং ফ্রান্সের কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে জর্দানে, যেখান থেকে তারা নিয়মিতই ইসরায়েলকে সহায়তা করে থাকে এবং সিরিয়া, ইরাক, লেবানন এবং ইরানের আড়িপাতা কাজ করে থাকে। জর্দানের এমন বেইমানিতে চুপ করে নেই ইরান। ইরানের সামরিক বাহিনীর এক সূত্রের বরাতে দিয়ে দেশটির সংবাদ সংস্থা মেহর জানায়, জর্দানের গতিবিধি পর্যবেক্ষণ করবে ইরান, যদি তারা ইসরায়েলের সঙ্গে হাত মেলায় তবে জর্দান হয়ে উঠবে ইরানের পরবর্তী লক্ষ্য। বিগত বছরগুলোতে ধীরে ধীরে ফিলিস্তিন ও আরব বিশ্বের মতবাদ থেকে সরে এসেছে ফিলিস্তিন। গত বছরের 5 নভেম্বরে জর্দানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজায় জর্দানের হাসপাতালে চিকিৎসা সহায়তা পাঠাতে সফল হয়েছে বলে বক্তব্য দেন। এদিকে ইসরায়েলের দিকে ছোড়ায় ইরানের ক্ষেপণাস্ত্র আটকাতে সক্রিয় হয়ে ওঠে জর্দানের বিমান বাহিনী। জর্দান সরকার এক বিবৃতিতে বলে, আত্মরক্ষার জন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো আমাদের জনগণ ও জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। ইরান থেকে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ছোড়ার সময় নিজেদের আকাশসীমায় ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ বাধা দেয়নি জর্দান। এমনকি ইসরায়েলের যুদ্ধবিমান এর পাশাপাশি তাদের মিত্র যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানও এক্ষেত্রে জর্দানের আকাশসীমায় প্রবেশ করে। আরব বিশ্বের সঙ্গে বেইমানি করে ইসরায়েলের সঙ্গে হাত মেলানো জর্দানের জন্য নতুন কিছু নয়। 1948 সাল থেকে 1973 সাল পর্যন্ত ইসরায়েলের সঙ্গে জর্দানের 4টি যুদ্ধ হয়। 1994 সালে এক শান্তি চুক্তি হওয়ার পর থেকেই এই দুই দেশের মধ্যে আর কোনো সংঘর্ষ হয়নি। এমনকি তাদের মধ্যে বেশ কয়েকটি নিরাপত্তা চুক্তিও হয়েছে। জর্দানের জনসংখ্যা একটি বড় অংশ ফিলিস্তিনি এবং তাদের বংশধর। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর এসব ফিলিস্তিনি ভূমিহীন হয়ে পড়ে এবং জর্দানে আশ্রয় নেয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে আসার সুবাদে 1970 সালে একবার ফিলিস্তিনদের উৎপাতের চেষ্টাও করে জর্দান। সেই সময়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থনে প্রায় 15,000 ফিলিস্তিনদের হত্যার কারণ হয়ে দাঁড়ান তৎকালীন জর্দান রাজা হুসেইন বিন তালাল। এমন অবস্থায় আরব বিশ্ব জর্দানকে এক ঘরে করে ফেলবে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে।